গতকাল 7 সেপ্টেম্বর আল হুফ্ফাজ ফাউন্ডেশন বাংলাদেশের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে জাতীয় হিফজুল কুরআন প্রতিযোগিতা 2025-এর হালুয়াঘাট উপজেলা বাছাই পর্ব। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হিফজ মাদ্রাসা তৃতীয় শাখা আকনপাড়া হাদিসের মোড় মসজিদের দক্ষিণ পাশে হালুয়াঘাট ময়মনসিংহে অনুষ্ঠিত হয় এই প্রতিযোগিতা। এবারের এই প্রতিযোগিতায় তিনটি গ্রুপে বিভক্ত হয় এবং প্রথম গ্রুপে 5 পারা, সর্বোচ্চ বয়স 13 বছর, দ্বিতীয় গ্রুপে 10 পারা, সর্বোচ্চ বয়স 15 বছর এবং তৃতীয় গ্রুপে হোসনে সৌদ, সর্বোচ্চ বয়স 18 বছর। প্রতিটি গ্রুপ থেকে নির্বাচিত হয় 15 জন করে এবং মোট 45 জন প্রতিযোগী। নির্বাচিত প্রতিযোগীদের হাতে তুলে দেওয়া হয় ইয়েস কার্ড এবং সার্টিফিকেট। এছাড়াও প্রতিটি গ্রুপের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীরা পান বিশেষ সম্মাননা স্মারক। আর চতুর্থ থেকে দশম স্থান অর্জনকারীদের দেওয়া হয় সম্মাননা সনদ ও পুরস্কার। হালুয়াঘাট উপজেলার বিভিন্ন সুনামধন্য মাদ্রাসার শিক্ষার্থীরা এ প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে মাদ্রাসাতুল আহকাম লি উলুমিল কুরআন, জামিয়া আশরাফুল উলুম চকপাড়া, খয়রাকুড়ি তাহফিজুল কুরআন মাদ্রাসা সহ আরও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান। এবারের প্রতিযোগিতা হালুয়াঘাটের শিক্ষার্থীদের জন্য বিশেষ তাৎপর্য বহন করে, কারণ এর আগে তারা এই সুযোগ থেকে বঞ্চিত ছিল। তাই হালুয়াঘাটের কৃতি সন্তান আল হুফ্ফাজ ফাউন্ডেশন বাংলাদেশের মহাসচিব হাফেজ মাওলানা সাব্বির আহমদ সাহেবের উদ্যোগেই এই প্রতিযোগিতার আয়োজন করা হয়। বিচারকের দায়িত্ব পালন করেন হাফেজ মাওলানা সাব্বির আহমদ, হাফেজ মাওলানা ফখরুল ইসলাম সাহেব, এছাড়াও হাফেজ কারি আজহারুল ইসলাম সাহেব এবং হাফেজ কারি আবু রাইহান সাহেব।
যথার্থগুলো করতে পারছে না, জিতে তো শোনা যায় না।
আমরা আশা ব্যক্ত করব যে আগামীতে যেন এটা আরো বড় পরিসরে হয় এবং আরো ছাত্র অংশগ্রহণ করতে পারে এবং এই সংগঠনের সফলতা কামনা করছি। আসসালামু আলাইকুম।
আমরা আশাবাদী আগামীতে যেন আরো সুন্দরভাবে এমনভাবে হালুয়াঘাট উপজেলায় যেন এমন আরেকটি অনুষ্ঠান হয়, আমরা অংশগ্রহণ করতে পারি। আল্লাহ তাআলার কাছে আমরা এই দোয়া করি।
যে উবাই ইবনে কাব হিফজ মাদ্রাসার এই প্রথম আল হুফ্ফাজ ফাউন্ডেশন বাংলাদেশ থেকে হালুয়াঘাটে আয়োজন হয়েছে। তো আমরা খুবই খুশি এই আয়োজনে যারা বিচারক ছিল, যারা এই আয়োজন করছে, আলহামদুলিল্লাহ তারা অনেক মেহনতি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল হুফ্ফাজ বাংলাদেশ জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতা 2025 জেলা বাছাই। সারা বাংলাদেশে 64 জেলা থেকে বাছাই করে আমরা প্রত্যেক জেলা থেকে 15 জন করে, প্রত্যেক গ্রুপ থেকে 15 জন করে, তিন গ্রুপে মোট 45 জনকে বাছাই করে আমরা জাতীয় পর্যায়ে নিয়ে থাকি। তো সেই সুবাদে আমাদের ময়মনসিংহ অডিশন হচ্ছে বাছাই পর্ব 8 তারিখে।
তো আমাদের হালুয়াঘাট থানা সবসময় এটা থেকে বঞ্চিত থাকে বা এটাতে অ্যাটেন্ড করতে পারে না, হয়তো বা এই পর্যায়ে এই পর্যন্ত খবর আসে না বা ছাত্ররা অ্যাটেন্ড করতে সাহস পায় না অনেক দূরবর্তী হওয়ার কারণে। আলহামদুলিল্লাহ, আমার তত্ত্বাবধানে আল হুফ্ফাজ ফাউন্ডেশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত হালুয়াঘাট একটি বাছাই হয়েছে। এখান থেকে মোট ৪৫ জন ছাত্র জাতীয় পর্যায়ে অ্যাটেন্ড করবে। তো আমি আশাবাদী, আল্লাহ রব্বুল আলমীর দরবারে দোয়া করি আল্লাহ রব্বুল আলম যাতে এই হালুয়াঘাটে যারা জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করবে সকলে যাতে ভালো কিছু একটা করতে পারে, সেটা আশাবাদী ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
بسم الله الرحمن الرحيم. هذه جهنم التي يكذب بها المجرمون، يطوفون بينها وبين حميم آن. فبأي آلاء ربكما تكذبان؟ ولمن خاف مقام ربه جنتان.
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتحمل أثقالكم إلى بلد لم تكونوا بالغيه إلا بشق الأنفس. إن ربكم لرءوف رحيم. والخيل والبغال والحمير لتركبوها وزينة ويخلق ما لا تعلمون. صدق الله العظيم.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال إني ذاهب إلى ربي سيهدين. رب هب لي من الصالحين. فبشرناه بغلام حليم.
فلما بلغ معه السعي قال يا بني إني أرى في المنام. قال يا بني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى. صدق الله العظيم.